আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শরীরটি একটু হালকা একটু জ্বর, যেহেতু আবহাওয়া পরিবর্তন হয়েছে ক্রোয়েশিয়াতে, টানা তিন দিন ধরে বৃষ্টি, কাজ করা সম্ভব না এবং বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা, যে কারণে শরীরে একটু ঠান্ডা লেগে গেছে এবং হালকা একটু জ্বর আসছে। তো আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো এবং যে বিষয়টা বলবো সেই বিষয়টা হচ্ছে, ক্রোয়েশিয়াতে আসার পরে আপনার কোম্পানি যদি আপনাকে বের করে দেয়, আপনি কিভাবে নিজে নিজে কাজ খুঁজবেন, আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করবো আপনাদের সামনে। তো আশা করি সবাই ভালো লাগবে। এবং ক্রোয়েশিয়াতে যারা আছেন এবং বাংলাদেশ থেকে যারা আসতেছেন বা মিডল ইস্ট থেকে যারা আসতেছেন বা যারা আসার চিন্তা করতেছেন, সবারই উপকারে আসবে এই ভিডিওটা। তো আপনি আসার পরে দেখা গেছে অনেক কোম্পানি হচ্ছে আসার পরে বলে টিআরসি করার, টিআরসি করে দেওয়ার পরে আপনাকে বের করে দিই, সেক্ষেত্রে আপনি কি করবেন এবং নিজে নিজে কীভাবে কাজ খুঁজবেন। এবং অনেক কোম্পানি আছে, আমরা যারা বাংলাদেশ থেকে আনি বা বাংলাদেশ থেকে যারা আনে লুকানে এজেন্সিরা, সবাই হচ্ছে বলে আপনার হচ্ছে স্কিল ওয়ার্কার, যেহেতু অনেক দূর থেকে একটি দেশ থেকে লোক আনবে, নন স্কিল ওয়ার্কার কোনো লোক আনবে না। তো সবাইকে বলে আনে সবাই স্কিল ওয়ার্কার। আপনারা আসার পরে দেখা গেছে কোনো কাজ পারেন না বা কোনো কিছু পারেন না, সেক্ষেত্রে হচ্ছে কোম্পানিগুলোতে কোম্পানিগুলো আপনাদেরকে বের করে দেয়। সেক্ষেত্রে আপনি কি করবেন, নিজে নিজে কীভাবে কাজ খুঁজবেন? যেহেতু আপনি ক্রোয়েশিয়াতে আসার পরে নতুন এক মাস বা দুই মাস পর আপনার কোম্পানি বের করে দিল, তো নতুন অবস্থায় আপনি তো কোনো কিছু চিনেন না বা ক্রোয়েশিয়াতে আপনি কাউকে জানেন না ভালো, আপনার কোনো লোকও নেই, তো সেক্ষেত্রে আপনি নিজে নিজে কীভাবে কাজ খুঁজবেন? আপনি হচ্ছে আপনার হাতের যে মোবাইলটা আছে সেই মোবাইলটা শুধু আপনি কথা বলার জন্য না, ভিডিও দেখার জন্য না, গেম খেলার জন্য না। তো আপনি শুধু খালি কথা বললেই চলবে না এই মোবাইল দিয়ে, আপনি হচ্ছে ইন্টারনেটটা ব্যবহার করবেন শুধু খালি গেমের জন্য না বা ফেসবুক চালানোর জন্য না। আপনি একটা কাজ করতে পারেন, আপনি হচ্ছে গুগলে গিয়ে চার্জ দিতে পারেন, এটা সবচেয়ে আপনার উপকারে উপকারে আসবে। আপনি গুগলে গিয়ে চার্জ দিবেন, আপনি যেই সিটিতে থাকেন, আপনি যেই কাজ পারেন, যদি কনস্ট্রাকশন কাজ পারেন তাহলে হচ্ছে লিখবেন গুগলে গেলে গিয়ে লিখবেন কনস্ট্রাকশন কোম্পানি জাগরিব। জাগরিবের যত কনস্ট্রাকশন কোম্পানি আছে, জাগরিব সিটিতে যত কনস্ট্রাকশন কোম্পানি আছে সবগুলো আপনার সামনে শো করবে। আপনি যদি রিজেকাতে দেন লিখবেন রিজেকা কনস্ট্রাকশন কোম্পানি, সবগুলো রিজেকার যত কনস্ট্রাকশন কোম্পানি আছে সবগুলো আপনার সামনে আসবে। আমি যেই সিটিতে আছি ভুকোভারে, আমি যদি লিখি কনস্ট্রাকশন কোম্পানি ভুকোভার, ভুকোভারের যত কনস্ট্রাকশন কোম্পানি আছে অল কোম্পানিগুলো আমার সামনে শো করবে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে আপনি কি করতে পারবেন, ওদের ইমেল থাকে, ওদেরকে ইমেলে আপনি ইমেল করতে পারবেন, ইমেলে অনেক সময় রিপ্লাই দেয় এবং ওদের যে নাম্বারটা থাকে নাম্বারে আপনি সেভ করে হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ করতে পারবেন, ওদেরকে সাথে যোগাযোগ করতে পারবেন। এবং ওরা যদি আপনার সাথে কোনো কারণে যদি যোগাযোগ না করে, আপনার রিপ্লাই না দেয়, তো সেই ক্ষেত্রে আপনি করতে পারেন কি, তো আপনাকে যে কোনো কোম্পানি বের করে দেওয়ার আগে পনেরো দিন বা এক মাস আগে বলবে আপনি আমার কোম্পানি ছেড়ে চলে যাবেন। তো সেই ক্ষেত্রে আপনার কাছে অনেকটা সময় হাতে থাকে। আমি দেখছি অনেকে অনেক ভুল করে, যেই কারণে ক্রোয়েশিয়া থেকে ছেড়ে অনেকে চলে যেতে হয়, বাধ্য হয়।
আপনারা এ করবেন, এক মাস আগে কোম্পানি চুজ করবেন, খুঁজবেন, গুগলে চার্জ দিবেন, দেওয়ার পরে হচ্ছে আপনি প্রত্যেকটা কোম্পানির লোকেশন ট্র্যাক করবেন, করে করে ওদের কোম্পানিগুলোতে আপনি হচ্ছে সাত থেকে সকাল সাতটা বা আটটার ভিতরে একদিন ছুটি নিয়ে সকাল সাতটা বা আটটার ভিতরে প্রত্যেকটা কোম্পানি যাওয়ার চেষ্টা করবেন। তাহলে হচ্ছে ওদের যেই কোম্পানিতে যেই লোকগুলো আছে সেইগুলোকে পাবেন, আবার আটটার পরে গেলে পাবেন না, ওরা সবাই কাজে চলে যায়। তো আপনি সকাল সকাল গেলে আপনি আপনি নিজের যদি ওদেরকে যে সেটা বলেন আমি এরকম কাজ পারি, এবং আপনি যেই কাজ পারেন সেই কাজের একটি করে ভিডিও করে রাখবেন, তাহলে দেখা গেছে আপনি ওদেরকে যদি দেখান আমি এরকম কাজ পারি, আপনি যদি কনস্ট্রাকশন কাজ পারেন আপনি কনস্ট্রাকশন কোম্পানিতে গিয়ে ওদেরকে দেখাবেন আমি এরকম এরকম কাজ পারি। আশা করি আপনি দশটা কোম্পানিতে ঘুরলে আপনি নিজের চাকরি আপনি নিজেই নিতে পারবেন। হয়তো আপনার দুই দিন সময় লাগতে পারে, কিন্তু আপনার কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না বা কোনো প্রতারণার, আপনি যদি অন্যদের মাধ্যমে চাকরি নিতে চান, কারো কাছে টাকা দিলে দেখা গেছে টাকাটা মাইরে যেতে পারে বা চাকরিটা ভালো না হতে পারে। আপনি নিজে নিজে নিলে দেখা গেছে আপনার একটা এক্সপিরিয়েন্স হইতেছে, নেক্সট টাইম যদি আবার আপনার চাকরিটা চলে যায় সেক্ষেত্রে আবার আপনি চাকরি নিতে পারতেছেন বা আপনার আর কোনো অসুবিধা হইতেছে না বা আপনার কোনো চিন্তাও থাকতেছে না। তো আপনারা জাগরেবে অনেক এজেন্সি আছে, এদের মাধ্যমে আপনি আপনারা চাকরি নিতে পারেন, বাংলাদেশের এজেন্সি এবং ক্রোয়েশিয়ান এজেন্সি আছে, এদের মাধ্যমে চাকরি নিতে পারেন আপনারা চাইলে। কিন্তু এদের মাধ্যমে চাকরিটা নিলে হয়েছে আপনি অনেকটা সময় লাগে আপনার, দুই মাস বা তিন মাস, এক মাস পনেরো দিন এরকম একটা সময় নেই। যেই কারণে দেখা গেছে আপনি চাকরিটা নেওয়ার পরে হচ্ছে আপনি গেলেন, চাকরিটা ভালো হলো না, সেক্ষেত্রে আপনার টাকাটা মাই গেল, বা আপনি আবার নতুন একটা চাকরির জন্য এ দিলেন, টাকা দিলেন, তাহলে হচ্ছে আপনি ইনকাম থেকে আপনার খরচ বেশি হয়ে গেল। সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার নিজের চাকরিটা যদি আপনি নিজে নিতে পারেন তাহলে এটি বেস্ট। কারণ আপনি ইনশাল্লাহ চেষ্টা করবেন, আসার পরে যদি আপনি কোনো কোনো সময় যদি এরকম অসুবিধাতে পড়েন তাহলে হচ্ছে আমার এই আইডিয়াটা আপনি এ করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন, দেখেন ইনশাল্লাহ কাজে লাগবে। আপনি গুগলে গিয়ে চার্জ দিয়ে দিলেই আপনার সকল কোম্পানিগুলো আসবে, এবং আপনি রেস্টুরেন্টে জব করলে রেস্টুরেন্টের এগুলো আসবে। আপনি রেস্টুরেন্টে গিয়ে যদি দেখেন আমি পিৎজা বানাতে পারি, বার্গার বানাতে পারি, এরকম বানিয়ে দেখেন ভিডিও দেখাইতে পারলে ওনারা হচ্ছে আপনাকে নিতে পারে। ওনারা হচ্ছে আপনাকে বলবে আপনি একদিন আসবেন, ট্রায়াল দিবেন, আপনি আসার পরে একদিন ট্রায়াল দিয়ে দেখবো আমরা আপনি কীরকম কাজ পারেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদেরকে নিতে পারে। বা কনস্ট্রাকশন কোম্পানিতে গেলে আপনি আপনাকে বলবে আচ্ছা ঠিক আছে আপনি আইসেন একদিন, আপনার আসার পর দেখবো আপনি কেমন কাজ কাজ পারেন, কাজ পারার পরে আপনাকে আমরা নিব। তো এরকমভাবে আপনারা চাকরি নিতে পারেন। তো আশা করি সবাই এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।